চারজনের নাম আমি বলে দিই, এই শেখ সেলিম, মির্জা আজম, নানক আর তাপস, এরা সরাসরি জড়িত। ষড়যন্ত্রকারীদের ব্যাপারে কোনো তদন্ত হয়নি, তদন্ত হয়েছে এক্সিকিউটর। এখানে কিন্তু ইম্পর্টেন্ট কিন্তু এক্সিকিউটরের চেয়েও কিন্তু যারা ষড়যন্ত্রকারী, যারা ওদের বিপথে নিয়ে গেছে তারা। তো এখানে তো ওইটা করতেই দেওয়া হয়নি। যেটা ইনকোয়ারি আর্মি লেভেলের হয়েছিল, সেখানে তারা কিন্তু এদের ইয়ে নিতে চাইছিল, স্টেটমেন্ট। শেখ হাসিনার গভর্নমেন্ট এটা দেয়নি। এটার আনসার is very simple. স্বাধীনতার পর থেকে, এই যে 75-এর পর থেকে আমাদের পলিটিক্যাল পার্টির মধ্যে অনেক কিছু হয়েছে, একবার আসছে একবার আসছে, কিন্তু সেনাবাহিনী একটা অর্গানাইজড ফোর্স ছিল যারা ইন্ডিয়াপন্থী না বা আমাদের সার্বভৌমত্বের প্রতীক, এটাকে কিন্তু কাউন্ট করতো ইন্ডিয়াও। আচ্ছা বলেন, একজন সরকারি কর্মচারী, একজন জেনারেল, সে কি গভর্নমেন্টের অ্যাপ্রুভাল ছাড়া এই ধরনের অপারেশনে যেতে পারে? হাসিনার সময় যে এই 14 বছরে আমাদের যেটা সো কল্ড বিজিবি বানানো হয়েছে, তারা কি করছে? শুধু লাশ রিসিভ করছে। আর ও সময় কি হয়েছে? একটা মারলে তিনটা মারা হয়েছে, because তুমি আমাকে মারছো, আমিও তোমাকে মারব। সেনাবাহিনী তো নিষ্ক্রিয় হয়ে গেছে। সেনাবাহিনী, বিডিআর, বিডিআর তো কিছুই ছিল না। বিডিআর মিন্স পরে যে বিজিবি হয়েছে, এরা তো আরেকটা জিনিস মনে রাখবেন, এত বড় একটা ঘটনা ঘটেছে, অফিসার আর যে যখন কমান্ড করা হয় না, তার আন্ডার কমান্ড মধ্যে একটা আস্থা থাকে, সেই আস্থাটার জায়গা কতখানি নষ্ট হয়েছে, সেটা ফিরিয়ে যেতে অনেক সময় লাগবে।